ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনুক্রম ও ধারা অধ্যায়ের 4 নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছে। তো আজকে আমরা অনুক্রম ও ধারা এই অধ্যায়ের আরও বিভিন্ন কাজের সমাধান করার চেষ্টা করব। তো শুরু করছি। নবম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের 34 পৃষ্ঠার সবচেয়ে নিচে যে অংশ আছে যে মাথা খাটাও, এটার সলভ করব এখন। যে অনুক্রমের পরের পদগুলো নির্ণয় করো। তো প্রথমে আমাদেরকে অনুক্রম ধরতে হবে। অনুক্রম আসলে দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে সমান্তর অনুক্রম আর একটা হচ্ছে গুণোত্তর অনুক্রম। সমান্তর অনুক্রম হচ্ছে মূলত যে অনুক্রমের কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের পার্থক্য যদি সমান থাকে তখন সেটা হয় সমান্তর অনুক্রম। আর সমান্তর এই শব্দ থেকেই বুঝতে পারি যে সম হচ্ছে আসলে সমান, আর অন্তর মানে কি বিয়োগ, অর্থাৎ যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের পার্থক্য যখন সমান থাকবে তখন সেটাই হবে সমান্তর অনুক্রম। আর গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে হচ্ছে কোনো অনুক্রমের যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের অনুপাত যখন সমান থাকে তখন সেটা হয় গুণোত্তর অনুক্রম। তার মানে আমরা বুঝতে পেরেছি যে সমান্তর অনুক্রম কি আর হচ্ছে গুণোত্তর অনুক্রম কি। অনুক্রম এবং ধারার অঙ্ক করার ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে ধরতে হবে এটা কি সমান্তর অনুক্রম, সমান্তর ধারা, নাকি গুণোত্তর অনুক্রম, নাকি গুণোত্তর ধারা। এটা সিলেক্ট করার পর আমরা যে কোনো অঙ্কের সমাধান করার চেষ্টা করব, নয়তো অঙ্ক কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন হচ্ছে যে অনুক্রমের পরের পদগুলো নির্ণয় করো। এটা হচ্ছে মাথা খাটাও একটা অংশ। তো এখানে কি লেখা আছে যে -1 2 5 8। প্রথমে আমরা এটা একটু সলভ করার চেষ্টা করি। প্রথমে ধরবো যেটা কি সমান্তর অনুক্রম নাকি গুণোত্তর অনুক্রম। তো এখানে তো সকলে স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন যে এখানে -1 হচ্ছে প্রথম পদ, আর 2 হচ্ছে দ্বিতীয় পদ, তারপর 5 তৃতীয়, 8 হচ্ছে চতুর্থ পদ। এখন 2 থেকে মানে দ্বিতীয় পদ থেকে যখন প্রথম পদ আমরা বিয়োগ করব তখন কিন্তু আমাদের ফল আসবে 3 আসবে। আবার 5 থেকে যখন 2 বিয়োগ করব তখন আমাদের ফলাফল কত আসে? 3 আসে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে এই অনুক্রমের প্রতিটি পাশাপাশি দুটি পদের পার্থক্য সমান, তাই এটি একটি সমান্তর অনুক্রম। অর্থাৎ এই ধারার প্রতিটা পদের সাথে যখন আমরা 3 যোগ করব তখন আমাদের ফলাফল পরের পদগুলো আমরা পেয়ে যাব। তো প্রথমে এখানে দেয়া আছে 8 দেয়া আছে, তো পরে যে তিনটা পদ কী হবে, এটির সাথে যখন আমরা 3 যোগ করব তখন ফলাফল আসে 11, এবং 11-এর সাথে যখন 3 যোগ করব তখন ফলাফল আসে 14, 14-এর সাথে যখন 3 যোগ করব তখন আমাদের ফলাফল আসে 17।
আশা করি 1 নম্বর অঙ্কের সমাধানটা আপনারা সকলে বুঝতে পেরেছেন। এখন আমরা 2 নম্বর সলভ করার চেষ্টা করব। তো এটার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে অনুক্রম সিলেক্ট করতে হবে। তো যখন আমরা 4.5 থেকে 3.4 বিয়োগ করি তখন আমাদের কিন্তু পার্থক্য আসে কত আসে 1.1, 1.1। আবার যখন 5.6 থেকে 4.5 বিয়োগ করব তখন আমাদের ফলাফল আসে 1.1। তার মানে দেখা যাচ্ছে যে পাশাপাশি দুটি পদের পার্থক্য 1.1, অর্থাৎ প্রতিটি পদের সাথে যখন আমরা 1.1 যোগ করব তখন আমরা পরবর্তী পদগুলো পাবো। তাহলে 5.6 সাথে যখন 1.1 যোগ করি তখন আমাদের পরের পদ আসে 6.7, এবং 6.7 এর পরবর্তী পদ নির্ণয় করার জন্য 1.1 যোগ করব, তাহলে ফলাফল আসে কত 7.8। আবার এই 7.8 এর সাথে যখন 1.1 যোগ করব তখন ফলাফল আসে কত 8.9। অর্থাৎ সমান্তর ধারার ক্ষেত্রে আমরা পাশাপাশি পদের পার্থক্য যত হবে এই পার্থক্যটা আমরা পরের পদগুলো নির্ণয় করার জন্য এই পার্থক্য যোগ করলেই আমরা পরের পদগুলো বের করতে পারি সহজে। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমরা 35 পৃষ্ঠার সলভ নিয়ে হাজির হব। তো আর দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।